হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের আয়ুরেখা বিশ্লেষণ। আসলে এই আয়ুরেখাটা আমাদের বিশ্লেষণ করা অবশ্যই দরকার, কারণ এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা যেতে চাই না। তাই এই সুন্দর পৃথিবীতে আমরা কতদিন বেঁচে থাকব সেটি আপনার হস্ত দেখে আপনি মিলিয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে সেটি একদিনে আপনার পক্ষে সম্ভব না, আরও কিছু ভিডিও দেখে সেটি বিশ্লেষণ করতে হবে। তবে এই ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার আয়ু কত দিন আছে, একটা আনুমানিক আপনি ধারণা নিতে পারবেন। আর এর জন্য প্রয়োজন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন এবং আপনার হাতের সাথে মিলিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে রিকোয়েস্ট করি আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে পরে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আজকের বিষয়টি সম্পর্কে আমরা ভালোভাবে জেনে নেই। এখানে একটি আমি হাত অঙ্কন করে রেখেছি, তো এই হাতটি থেকে আমি দেখাবো যে আমাদের আয়ু কেমন হবে বা আয়ুর সমস্যা থাকলে আমরা কি করতে পারি। এটিকে বলা হয় আয়ু রেখা, আর এই রেখাটাই সবচেয়ে বড়। আর এই যে রেখাটি, এটি হচ্ছে শিরোরেখা, আর এখান থেকে যে রেখাটি উঠে আসে সেটি হচ্ছে হৃদয় রেখা, এবং এখান থেকে একটি রেখা উঠে সেটি হচ্ছে ভাগ্যরেখা। তা ভাগ্যরেখা বিভিন্ন স্থান থেকে উঠতে পারে বা বিভিন্ন দিকে যেতে পারে, সেটি নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে বিষয় নিয়ে আলোচনা করব না। তো আজকের বিষয় হচ্ছে আয়ুরেখা। এখন আয়ুরেখা থেকে আমরা কি করি বা কি বিশ্লেষণ করি? আয়ুরেখা থেকে আমাদের শারীরিক শক্তি বিচার করা হয়, আমাদের কর্মক্ষমতা বিচার করা হয়, আমাদের রোগ পীড়া প্রতিরোধ করার ক্ষমতা নির্ণয় করা হয়, আমাদের পিতার শরীর স্বাস্থ্য কিন্তু এখান থেকে নির্ণয় করা হয়। আমাদের পিতার আয়ু কেমন হবে সেটিও কিন্তু এখান থেকে নির্ণয় করা হয়। এখন এত সব বিচার বিশ্লেষণ আমরা এই একটি রেখা থেকে করে থাকি, তাহলে নিঃসন্দেহে এই রেখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি রেখা এখানে দেখতে পাওয়া যায়, সেটিকে মার্শাল রেখা বলা হয়। এভাবে একটি রেখা থাকে, এটিকে মার্শাল রেখা বলা হয় বা এই আয়ু রেখার সাপোর্টেড রেখা বলা হয়। আমি বলতে পারি এটা হচ্ছে আপনার লাইফ সাপোর্ট রেখা, অর্থাৎ আপনার যে কোনো সমস্যায় এই মার্শাল রেখা যদি থাকে তাহলে আপনাকে সাপোর্ট দিবে। অর্থাৎ আপনার রোগ পীড়া, তারপরে আপনার মামলা মকদ্দমা, আপনার মানে এভরিথিং, আপনার জীবনে যা কিছু ঘটুক না কেন সেটির সাপোর্ট এখানে দিবে, অর্থাৎ এই মার্শাল রেখা দিবে। এখন আয়ুরেখা বিচার করতে গেলে আমাদের কি দেখতে হবে? আয়ুরেখা বিচার করতে দেখতে গেলে আমাদের এই রেখাটি কতটুকু সুস্পষ্ট, কতটুকু চওড়া, কতটুকু উজ্জ্বল সেটি দেখতে হবে। যদি উজ্জ্বলতা কম থাকে তাহলে বুঝতে হবে তার ভিতরে শারীরিক অসুস্থতা রয়েছে। একটু লাল বর্ণ থাকতে হবে, যদি কালচে বর্ণ থাকে তাহলে বুঝতে হবে যে তার শারীরিক দুর্বলতা রয়েছে। এবং এই রেখাটি সুস্পষ্ট হতে হবে, চিকুন হওয়া যাবে না। চিকুন হলেও বুঝতে হবে তার শারীরিক দুর্বলতা রয়েছে। এবং এই রেখাটি লম্ব হতে হবে। অনেক সময় এই রেখাটি বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত চলে যায়, এখান থেকে চলে আসে। অনেক সময় এই এ পর্যন্ত চলে আসে। তবে আয়ু রেখা এইখান থেকে উঠে যদি আপনার এই পর্যন্ত আসে তাহলে বিংশোত্তরী দশা মতে একশো বিশ বৎসর ধরা হয়ে থাকে। তো অনেক সময় এটিকে একশো বছর, কারণ এখন বর্তমান মানুষের আয়ু একশোর উপরে হয় না, তাহলে এটিকে একশো বছর আমরা ধরতে পারি। এখন কিভাবে বুঝবো যে আয়ু রেখাটি শুভ না অশুভ? তা কিছু লক্ষণ আমি বলেছি, তারপরে দেখতে হবে যে এই যে আয়ু রেখাটি রয়েছে এই আয়ু রেখা কোথাও ভাঙ্গা আছে কিনা, এরকম এরকম ভাঙ্গা আছে কিনা, বা এরকম এসে আবার এইরকম হয়ে আবার উঠছে কিনা, এরকম হয়ে আসছে কিনা, এটি দেখতে হবে। এরকম ভাঙা ভাঙা যদি আয়ুরেখা হয় তাহলে আপনার জীবনে বারবার আপনাকে দুর্ঘটনার সম্মুখীন হতে হবে, অর্থাৎ হসপিটালে ভর্তি হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বা আপনি কোনো বিপদের পড়তে পারেন যেটি আপনার অর্থ ধন সম্পদ এটি নষ্ট হতে পারে। সেই সাথে যদি আপনার ভাগ্যরেখা ভাঙ্গা থাকেই থাকে তাহলে বুঝতে হবে যে আপনার মানে অর্থনৈতিক কোনো সমস্যা বিপদ আসতেছে। আর যদি এরকম হয়ে থাকে, আয়ু যদি আপনার ভাগ্যরেখা ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে কোনো দুর্ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। এখন এই আয়ুরেখার পার যদি আপনার ক্রস চিহ্ন থাকে, এই ক্রস চিহ্ন থাকলেও কিন্তু আপনার সমস্যা বা আপনার বিপদের লক্ষণ। এবং সেই সাথে এটি যদি এখানে যদি এরকম জব চিহ্ন সৃষ্টি করে, এটিও কিন্তু খারাপ। এবং এভাবে যদি কোনো রেখা এসে কেটে দেয় সেটিও কিন্তু অশুভ হিসাবে চিহ্নিত হয়ে থাকে। এখন কথা হচ্ছে আয়ুরেখা কি করে বুঝবেন যে এইখানে ভাঙা, এই বয়সে আমার এই সমস্যা হতে পারে। যে কথাটি বলছি, এখান থেকে এই পর্যন্ত একশো বৎসর ধরা হয়ে থাকে, এখান থেকে এই পর্যন্ত মিডল পর্যন্ত আপনার পঞ্চাশ বৎসর, তাহলে এই পঞ্চাশ এখানে ধরতে হবে পঁচিশ, তাহলে এখানে ধরতে হবে পঁচাত্তর, এখানে একশো, এভাবে ভাগ করে নিতে হবে। এখন এই পঁচিশকে যদি আমি এভাবে আবার ভাগ করি তাহলে আমার দশ থেকে বারো বৎসরের ভিতরে আমার জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরে পঁচিশে হতে পারে, তারপরে পঞ্চাশে হতে পারে, তারপরে এখান থেকে এখানে ষাট পঁয়ষট্টি এরকম বয়সে সম আমার সমস্যা হতে পারে। অর্থাৎ যদি এই সমস্ত স্থানে যে চিহ্নগুলি দেখিয়েছি, ক্রস চিহ্ন বা ভাঙ্গা আয়ুরেখা বা আপনার জব চিহ্ন বা এরকম কেটে যাওয়া চিহ্ন যদি থাকে আয়ুরেখার উপরে, তাহলে বুঝতে হবে যে ওই বয়সে আপনার জীবনে সমস্যা অবশ্যই আসবে। কাজেই আপনার এই সমস্যা থেকে বেরোতে গেলে যদি আপনার এরকম থেকে থাকে, আপনার অবশ্যই অবশ্যই জীবনে সমস্যা আসবে। এর জন্য আপনার কি করতে হবে? এর জন্য এই আয়ুকে সাপোর্ট, কারণ আমাদের আয়ুর কারকগ্রহ হচ্ছে রবি।
আর মৃত্যু কারক গ্রহ হচ্ছে শনি। তা এই আয়ুকে শক্তিশালী করতে গেলে অবশ্যই রুবি পাথর আপনার ব্যবহার করতে হবে। আর এই রুবি পাথর পরলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে সেক্ষেত্রে ভালো মানের রুবি পরতে হবে, যে রুবিটি মানসম্মত সেই রুবি আপনার ব্যবহার করতে হবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি আয়ুরেখা নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।